হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল অনেকটাই বেলা হয়েছে। আজকে ব্লগটা শুরু করছি, কারণ হেরে স্কুলে পাঠায়া তারপরে দিয়ে তোমার ব্লগটা শুরু করছি আর কি। তো হেরে যদি রান্না টান্না করে খাওয়াই দিয়া লাই, তারপরে আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, নিশ্চিত মনে কাজ করতে পারি। না হলে সকালবেলা একটা তাইশ থাকে, এটা লেগা হেরে মানে স্কুলে যাওয়ার আগে রান্না বান্না সাইরা তারপরে দিয়ে তোমার খাওয়াইয়া তারপর দিয়া দিছি, স্কুলে পাঠাই দিছি। তারপরে এই যে মোচামুচি পরিষ্কার করার কাজটা এখন করতেছি আর কি। যদি সকালবেলা করতে যাই অনেকটাই লেট হয়ে যাবো, এটা লেগে এখন করতেছি। রান্না বান্না সব কিছু কমপ্লিট কইরা তারপরে এখন করতেছি আর কি। তো দেখো মানে এখন নয়টার মতো মনে হয় বাজে, আমি ঠিক করতে পারি না অবশ্য, মানে কয়টার থেকে ব্লগটা শুরু করছি আমার মনে নাই এটাই। তারপরে দেখো সকালবেলা তো দুইবার করে ঝাড়ই দিলাম ঘর, তো এখন আবার ঝাড় দিতেছি আর কি। এখন একদম ভালো করে ঝাড় দেবো, মানে একবার যদি ভালো করে ঝাড় দিলাও ধুলা টুলাতে যে পরে বাইরের থেকে, তো এটি পরিষ্কার হয়ে যায়, তো সারাদিনের লেগা মানে পরিষ্কার থাকে এটাই। একদম ভালো করে কোনায় কালিয়ে মানে যদি পরিষ্কার করে ঝাড়ু দাও তো একদম সারাদিনের লেগে পরিষ্কার থাকে এটাই। তো বন্ধুরা, একজন দিদিভাই আমার কমেন্ট করছে যে মানে আমার সাথে খুব দরকার, মানে জানি না কিসের দরকার, নাম্বার দিব। তো আমি ফোন করতে তোমার একটা কথা কয়ে রাখি, তো নাম্বার তো এভাবে দেয়া মানে আমি দিতে পারতাম না, তুমি অবশ্যই কমেন্ট করে জানাইও যে কি কথা, অবশ্যই আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তো যে কথাই হইয়া থাকুক, তুমি যে কথাই কইতে চাও তো অবশ্যই তুমি আমার কমেন্ট করে জানাইও, অবশ্যই আমি কইয়া দিব, আনসার দিয়া দিব। তারপরে দেখো ওই ঘরটা ঝাড় দিয়া তারপরে এই ঘরে আসলাম। তো এখন কিন্তু ঘরে কেউ নাই, আমার ছেলে একটু মানে ইশারা করে গেছে, মানে হ্যাঁ তো বাড়ির মধ্যে অনেক ঘোরা ঘর, তো তারা ছুটাছুটি করে, মানে এক ঘর থেকে এক ঘরে যায়, এমন আর কি ছুটাছুটি করে। হ্যাঁ তো সবসময় ঘরে থাকে না, যখন ঘরটার মধ্যে নীরব থাকে যখন হ্যাঁ ঘরে থাকে না আর কি, এটাই। আর যখন ঘরে থাকে এত প্রচণ্ড চঞ্চল, জানো তো বন্ধুরা, মানে প্রচণ্ড চঞ্চল, এটাই আর কি। তারপরে দেখো আজকে জানো তো বন্ধুরা বেশ গরম আছে, কিন্তু সকাল থেকেই প্রচণ্ড গরম আছে। আর জানো তো মানে তো দিনে ঠিক থাকে না, এখন বৃষ্টি তখন রৌদ্র, এখন কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠছে বাইরে। আর দুপুরবেলা এত বৃষ্টি আইছে মানে কয়ে লাভ নাই, বৃষ্টিটা হাইলে মানে গরমটা একটু কমে ভালোই লাগে, কিন্তু এখন কিন্তু প্রচণ্ড গরম আছে। তারপরে গঠ জার দিয়া দেখো আমার ছেলেও আইছে, মানে আমার ডিস্টার্ব করতেছে, হ্যাঁ মানে আমি ঘরটা একটু পরিষ্কার মানে মুছতাছি আর কি, হাত দিয়ে মুছতাছি। মনে হয় আমার কি মনে হয় জানো তো, মানে হাত দিয়ে যদি মুছি না মনে হয় যে পরিষ্কার থাকে ঘরটা, এমন অবস্থা। তো যাই হোক দেখো এই রুমটাও মুছলাম, তো এটা তোমরা দেখানি হয়েছে না, তো অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, এটা লেগে এই রুমটা মুছতাছি, এটাই তোমরা সাথে শেয়ার করলাম আর কি। আর আমার ছেলেরা কইতেছি খাটে উঠ খাটে উঠ, এ তারপরে খাটে উঠছে। প্রথমে কিন্তু উঠে না, আমার সাথে যন্ত্রণা করে, তারপরে কিন্তু এ খাটে উঠছে। তারপরে চলো খাওয়া মানে গঠন মুচ্চা স্নান দান করুম, স্নান টান কইরা তারপরে দেখো খাওয়া দাওয়া কইরা দুপুরে। তো এই যে তোমার বাসনগুলা ধুইতেছি, মানে আমরা সবাই খাইছি, খাইয়া সেরা হেও কিন্তু স্কুল থেকে আয়া পড়ছে। এখন অনেকটা অনেকটা গ্যাপ গেছে গা, ব্লগ করছি না, তো এখন আবার শুরু করলাম। তো মানে হে স্কুল থেকে আয়া পড়ছে, তারপর আমরা সবাই আবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে টুকটাক বাসন আসছিল এইগুলা ধুইতাছি। তারপরে এদিকে দেখো বাইরে রোদ্রের মধ্যে কাপড় দিছিলাম কয়েকটা, বেশি না, মানে হেয়ার পরার ড্রেস আর দুই ছেলে দুই প্যান্ট আমার, আর তো এইগুলো বাস করতেছি, বাস করে তারপরে গুছাই রেখা দেবো জায়গা মতো। আর দেখো বন্ধুরা আজকে বাইরে মানে মেঘ কি দৌড়াদৌড়ি করতেছে আকাশের মধ্যে, মানে মানে প্রচণ্ড বৃষ্টি আইব মনে হইতাছে দেখা, তো এটাই আর কি। তো আর এদিকে দেখো আমার বুতু বুতুগুলা কি সুন্দর এখানে মানে কোনার মধ্যে বসে আছে। তো
তারপরে দেখো বেলাবেলি মানে তাড়াতাড়ি রান্না করে লাইতেছি, মানে কারেন্ট থাকে না তো তোমরা জানোই, একটু এনতে বৃষ্টি হইলে আমাদের এখানে কারেন্ট জায়গা। তো ভাবলাম যে কারেন্ট যাওয়ার আগে তাড়াতাড়ি রাত্রের রান্নাটা সাইরালাম। তো এই যে মোরলা মাছ আনছিল, তো এইগুলা রান্না করতেছি। তো এটা রাত্রে লাগে শুধু এই তরকারি রান্না করবো, আর সকালে যা যা রান্না করছিলাম সব কিছুই রয়েছে। তো চলো বন্ধুরা, এই যে দেখো আমার তরকারি হয়ে গেছে গা। তো চলো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই রাখি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। চলো টাটা।